चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আরে নাই না, হয়ে যাচ্ছ ভাইয়া?
হুম, এই তো আপনার দাওয়াত।
কতদিন দাওয়াত খাই না, পুরো ইমোশনাল হয়ে গেছি, পুরো মিস্টার বিনের মতো। চলো তিন সেটের না, তিন সেট কত পড়বো নি জানি বললেন? উপরেরটা কত জানি বললেন, উপরেরটা কত বললেন? দাম বেড়ে গেল। ভিডিও রেখে দিলাম যে খতনার জিনিস কিনা আলাইছি কাই কাই করে, ঠিক আছে। অনেক কষ্ট যুদ্ধ করার পরে একটা উপহার পাইছি, তাই না?
একটা গিফট পাইলাম জি, এই যে গিফটটা।
কই ভাই, সুন্দর। এখন বরাবর জাহেরা পুরা খাবার প্লেটে দেখা হবে বা হাঁড়ি বাতিলের নিচে দেখা হবে, তাই তো?
Bye bye, tata.
এলোমেলো গ্রামীণ রাস্তা, কাঁচা পাকা রাস্তা, ধানের ছোঁয়ায় পরশমণিতে সোনার বাংলায় সোনা কাটা অবস্থার আমরা ই খেতে যাচ্ছি, দাওয়াত খেতে যাচ্ছি, তাই না?
গ্রামীণ রাস্তা খুব ভালো লাগছে। দাওয়াত না
সোনা কাটা ফকালোকের ভাইয়ের ই খাওয়ার জন্য আসছি আমরা। সোনা চেহারাটা, সোনা চেহারাটা দেখাও,
দাওয়াত দাওয়াত না
সোনা কাটা সোনা চেহারা দেখাও।
সোনা কাটছি।
ফকালোকের কারণে আমাগরে এই রাস্তা দিয়া পুরা বিশ মিনিট ধরে হাঁটা লাগতেছে,
আরে ভাই, যদি এই কুয়া না ফেলো আমি বাইক নিয়ে গেলাম নিয়ে যাবো।
কি একটা অবস্থা।
এটা কি এখানে রাখুন?
পোলাও কি পোলাও কি আরো হবো নাকি, নাকি এটাই শেষ? এই তিনটা হলো মাংস না? তিনটা মাংস না? ধ্যান যাবো না? এ সারছে নিয়ে ডাউল না সেই। এই হলো লোকেশন, রান্নার কাজ এখনো চলতেছে। এই দেখো কতগুলা পোলাওয়ের বাটি। হ্যাঁ যে দে দে ঘন ডাউল গেল। মহিলা মানুষ ভাই, নামাজ পড়ে নাই। এই আপনার ঘরে মাংসের দায়িত্ব কি আছে? আপনি নাহি এই সারছে, আপনি অরিজিনাল জিনিস নিয়ে বসে আছেন। হ্যাঁ বসে কই আয়োজন।
দাদা।
হে শ্রাবণ, আমরা এক বাটি নিয়ে গেলাম।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
হুম
ভালো করে নিও, আর একটু ভালো করে নিও। মজলিসের তরকারি।
ধরেন ভাই, আসতেছি, ভিডিওটা নিয়ে যাই, পরে পাবো নি না। গরম গরম,
আমি সাফ করে দিব, ঠিক আছে? আমাকে ভিডিও করে
এই যে
ওই যে এই যে হলে এত
এরা আমাকে ছাড়াই খাওয়া শুরু করে দিছে। শ্রাবণ ভাই আসেন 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 ভাই আসেন, আপনি এখানে বসেন।
না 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 লা লা লা, বসা যাবে না।
এই শ্রাবণ, শ্রাবণ, শ্রাবণ,
দিউসে পাঁচ দশ মিনিট।
না না না, দুই মিনিটের জন্য আমরা বস। এই দিয়া চামচটা দাও না মাংসের,
ওহো,
এটা নিয়ে নিয়ে দাঁড়ান, এই যে এদিকে আসেন, এটা দেখেন, নিচে নিচে আসেন,
ওই ওই পাশে তো দিতে হয় নাই।
দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে।
একটা বাইট দিই। বাইট দেওয়ার সাথে সাথে মনে হলো
হুম ফাইন।
শ্রাবণ, হাড় পান না? হাড় দেন তো, হাড় হাড় নরম হাড় নাই। এই যে এটা, এটা হুম, ওকে, হান্না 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 হান্না, thank you.
এটা
আমি একটু গ্লাস দেন মামা, গ্লাস পানি।
হ্যাঁ মামা, ডাল ডাল নিবে কেউ? জানেন
অ্যাকচুয়ালি গোস্তটা এতটা নরম, মানে প্রচুর খাওয়া হয়েছে আজকে। Thank you. এই ভাই, উপরের মাল
ক্যামেরা দিয়ে ভালো তো দিলাম। হ্যাঁ
নাহলে দিতেন না, food রিভিউ দিয়ে দিব। ধন্যবাদ।
ইসি ভাই, মানুষের দিক তাকান আগে। আমি আপনাকে খারাপ দিতে পারি।
আর দেন না, দেন না।
আসতেছি সাথে আন্টি।
অনন্তকে আরেকবার নাও। অনন্ত কিন্তু আজকে ফ্রেমে নিয়ে নিছি, উপরে ভরে দেবো। হুম, ঠিক, ওকে।
আপনি খালি বাতি দিতেছেন কে?
বড় পাতিল নিছি, তাহলে খালি পাতিল নিয়ে যাইছে। আমরা শালা খাদক সব খায় সাফ করে দিছি ব্যক্তি।